হ্যালো বন্ধুরা, Happy recipe-তে তোমাদের স্বাগত। আজকের আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চিংড়ি দিয়ে পুরভরা পটলের একটি রেসিপি। এই রেসিপিটি থাকলে এক থালা ভাত নিমেষে খাওয়া হয়ে যাবে। তাহলে চলো বেশি কথা বলবো না, রেসিপিটি আমরা দেখে নিই। এখানে আমি ছটা পটল নিয়েছি, দিয়ে দু মুখ কেটে নিয়ে এইভাবে একটি ছুরি দিয়ে চেঁচে নিতে হবে। দিয়ে মাঝখান দিয়ে ফালি করতে হবে। ফালি করে একটি চায়ের চামচ দিয়ে মাঝখানে যে বীজগুলো আছে পটলের বের করে নিতে হবে। এইভাবে একে একে আমি সব বীজগুলো বের করে নেব। দেখো সবগুলো বের করে নিয়েছি। এবার একটি মিক্সি জারের মধ্যে ওই বীজগুলো দিয়ে দেব। আর দেব একটি মাঝারি সাইজের পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা, যেমন ঝাল খাবে দিয়ে দেবে। দিয়ে একটি মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। দুটো সিদ্ধ আলু ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আলুটা আমার ম্যাশ করা হয়ে গেছে। এবার একটি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে চিংড়িগুলো আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে ভাজতে দিয়ে দিলাম। চিংড়িগুলো এখানে ভেজে নিলাম, খুব ডিপ ভাজা করিনি আর খুব হালকাও নয়, ভেজে তুলে নিলাম। দিয়ে ওই তেলের মধ্যে পটলের যে পেস্ট আমি বানিয়েছিলাম দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে কষাতে হবে। এবার দিয়ে দেব আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা তেলের মধ্যেও দিয়ে দিতে পারতে, আমি উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ আর জিরে গুঁড়ো। পাঁচ মিনিট সিমে আঁচে কষিয়ে নিতে হবে। এবার ওর মধ্যে দিয়ে দিব সিদ্ধ আলু। দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। উপর থেকে ছড়িয়ে দিলাম কাসুরি মেথি।
দেখো পুরটা আমার বানানো হয়ে গেছে, একটি পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। এবার ওই পটলের মধ্যে পুরগুলো ঠিক আমি এইভাবে দিয়ে দেব। মাঝখানে একটু আঙুলের প্রেস দিয়ে চিংড়িগুলো এইভাবে একে একে আমি সাজিয়ে দেব। এখানে আমি তিনটে করে চিংড়ি দিলাম, বা চিংড়ি তোমরা পেস্ট করেও পুরের সাথে কষিয়ে দিয়ে দিতে পারো। উপর থেকে আরেকটু পুর দিয়ে আমি এইভাবে একে একে সবগুলো করে নেব। দেখো সবগুলো আমার হয়ে গেছে। এবার এগুলো আমি ভেজে নেব। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিলাম, দিয়ে একটি বাটিতে কর্নফ্লাওয়ার গুলে ওর মধ্যে পটলের উপর অংশটা ডুবিয়ে একে একে তেলে ছেড়ে দিতে হবে। দেখো একটুও ভেঙে যায় না, আর কত সুন্দর ভাজা হয়েছে। এইবার ওই তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম কালো জিরে চায়ের চামচের হাফ চামচ আর একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার ওর মধ্যে দিয়ে দেব আদা রসুন পেস্ট চার চামচের হাফ চামচ করে। একটি টমেটো কুচিয়ে দিলাম আর দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে, ধনে গুঁড়ো আর দেব লাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, কেননা দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, এখানটা লাল লঙ্কার গুঁড়োটা আমি অল্প দিয়েছি, আর কালারের জন্য দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মিডিয়াম ফ্লেমে দশ মিনিট কষিয়ে নিতে হবে। আর একটু জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে। দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার আমি টক দই এখানে দিয়ে দেব। আরও মিনিট দুই মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এবার আমি উপর থেকে জল দিয়ে দিলাম। জলটা ফুটে গেলে পটল পটলে পুর ভরাগুলো একে একে দিয়ে দেব।
তার আগে দিলাম গরম মশলার গুঁড়ো। দিয়ে গরম মশলাটা একটি ছোট চায়ের চামচ দিয়ে আমি নাড়িয়ে তার মধ্যে পটলগুলো আমি একে একে সাজিয়ে দেব। বেশি ফুটাতে হবে না, মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই হবে। আর উপর থেকে তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজ এই পর্যন্ত, অন্য দিন আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবে।